ইমাম আবু হানিফার কিতাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহর কোনো কিতাব নাই, হাদিসের কিতাব নাই, কোনো ফিকহের কিতাব।
রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, মাদখালীরা মিথ্যাচারকে একটা আর্ট বানিয়ে ফেলেছে। মানে মিথ্যা বলতে এত মানে সাবলীলভাবে কনফিডেন্সের সাথে মাদখালীরা মিথ্যা বলতে পারবে, এটা যে মিথ্যা এটা আপনি কল্পনা করতে পারবেন না। আকরামুজ্জামান বিন আব্দুস সালামের যে বক্তব্য শুনলেন, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোনো কিতাবই লিখেননি হাদিসের। এবার আপনি এক পাশে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের বক্তব্য রাখেন, আরেক পাশে আপনি জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তার তাবিজুস সাহিফায় যে বক্তব্য দিয়েছেন সেটা রাখেন। ওয়ামিন মানাকিবি আবি হানিফা আল্লাতী ইনফারাদা বিহা আন্নাহু আউয়ালু মান দাওয়ানা ইলমা শরিয়া ওয়া রাত্তাবাহু আবওয়াবান সুম্মা তাবিআহু মালিক ফি তারতিবিল মুয়াত্তা ওয়া লাম ইয়াসবাক আবা হানিফা আহাদুন। যে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা একক বৈশিষ্ট্য হলো তিনি আন্নাহু মান দাওয়ানা প্রথম লিখেছেন ইলমা শরিয়া, ইলমু শরীয়তকে অধ্যায় এবং পরিচ্ছেদ আকারে বাব আকারে বিন্যস্ত করে প্রথম হাদিসের কিতাব লিখেছেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যেটা কিতাবুল আসার নামে যুগে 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 সমাদৃত। আর মাদখালীরা কি বলে, এই যে আকরামুজ্জামান আব্দুল সালাম সাহেব যা বললেন যে ইমাম আজম আবু হানিফার কোনো কিতাব নাই। দেখেন ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর লিখিত কিতাব কিতাবুল আসার, এই যে আমার হাতে আছে, এটা হলো ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহর নুসখা, যেটা আবু ইউসুফ রেওয়ায়াত করেছেন। এটা আবুল ওয়াফা আফগানি রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন কিতাবুল আসার। আর এই যে দেখেন দুই খণ্ডের যেটা কিতাবুল আসার ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী রাহিমাহুল্লাহ যেটা রেওয়ায়াত করেছেন, ডক্টর খালিদ আওয়াদ তাহকিক তালিক করে দারুন নামাদির থেকে দুই খণ্ডে প্রকাশিত হয়েছে। আর এটা কিতাবুল আসার ইমাম আবুল ওয়াফা আফগানি রাহিমাহুল্লাহ আবু ইউসুফের রেওয়ায়াতটা ইমাম আবু হানিফা থেকে রেওয়ায়াত করেছেন, তিনি তাহকিক তালিক করে ছাপিয়েছেন কিতাবুল আসার। দেখেন যেখানে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ লিখিত কিতাবুল আসার মানুষের হাতে হাতে আছে এবং একাধিক প্রকাশনী থেকে এগুলোর মুহাক্কাক নুসখাও বের হয়ে গিয়েছে, এবং পূর্ববর্তী ইমামগণ যেটা স্বীকার করেছেন, জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ লিখেছেন, হাইতামি লিখেছেন, আরো অনেক ইমামগণ যে কথাগুলো লিখেছেন, এই কথাগুলো অত্যন্ত সাবলীলভাবে সাধারণ মানুষের কাছে বলে ফেলবে মিথ্যা, যে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাদিসের কোনো কিতাব লিখেননি। অথচ ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ যেমন আকীদার কিতাব লিখেছেন, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তেমন হাদিসেরও কিতাব লিখেছেন। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফিকহের যে মাকাম, এটা তো যেটা মিসআর ইবনু কিদাম রাহিমাহুল্লাহ যেটা বলেছেন, ফাজা আমিনহু মা তারাউন, তার যে অবস্থা এটা তো আপনারা দেখতেছেন, বা তিনি কোন পর্যায়ে আছেন এটা আপনারা সবাই জানেন, বা এটা মানে বর্ণনাতীত, এটা বয়ান করার মতো কিছু না। তো এজন্য যারা এই ধরনের ছোট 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 মিথ্যাচারগুলো ছড়ায়, তাদের উদ্দেশ্য মূলত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর ব্যাপারে মানুষের অন্তরে একটা খটকা তৈরি করা, একটা সন্দেহের দানা তৈরি করা। তো ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাদিসের কিতাব লিখেছেন, এটা সত্য, এবং কিতাবগুলো পাওয়া যায়, এটাও সত্য। আল্লাহ মিথ্যুকদের মিথ্যাচারের যে খারাপ দিক রয়েছে এর থেকে উম্মার সাধারণ মানুষকে হেফাজত করুন। আজ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।